আসসালামু আলাইকুম এভরিওয়ান, সুজন গ্রাফিক্সের ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা সাতে মার্চ দেশনায়ক তারেক রহমানের কারা দিবসের একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলে পেতে হলে একটি লাইক একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিট হতে কেউ একটা কারামুক্তি কারা দিবসের ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তাই চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। গাইস চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস।
Hey there.
অবশ্যই description বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা download করে নিতে পারবেন।
Subscribe to my channel. And also press this bell icon.
ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পরে খুঁজে বের করবেন সাতে মার্চ তারেক রহমানের কারামুক্ত দিবসের পোস্টার ডিজাইন। আর এরকম নতুন নতুন পিএলপি ফাইলে রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। তারপর এই টপিকে করে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি কারা দিবসের ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি একটা সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে এই দুইটা নেতাকর্মীর ছবি রেখেছি এবং এখানে নাম রেখেছি। সবকিছু আপনারা কাস্টমাইজ করতে পারবেন। আমি লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধা মন মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। প্রথমে সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাকে প্লাস আইকন চলে যেতে হবে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তারপরে গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে যাওয়ার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই কাছে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে, ঠিক গাইস এই ছবির মতো। তাই গাইস এই কোনো হাত দিয়ে আপনি ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদের লেয়ারে যেতে হবে। লেয়ারে যাওয়ার পরে ছবির পাশে দেখতে পাচ্ছেন আটটি ডট, এই ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি এইভাবে আপনি বসিয়ে নেবেন। নাম পরিবর্তন করবেন, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে নামটি খুঁজে বের করবেন। অবশ্যই নামের লকটা সাইনে পেন আইকন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান Labib লিখে দিলাম।
Hey there. Subscribe to my channel.
আপনি কালার চেঞ্জ করলে এই আইকনে চলে যাবেন,
And also press this bell icon.
কালারে গিয়ে আপনারা কালারটি পরিবর্তন করে নিতে পারবেন। আপনারা যে কোনো কালার এখানে আপনাদের মন মতো আপনারা দিতে পারবেন।
তা এইভাবে আপনারা লেখা কিন্তু পরিবর্তন করতে পারবেন এবং ওইভাবে নেতাদের ছবি কিন্তু আপনি চেঞ্জ করে নেবেন। তা এখন সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন। তা সেভ করার জন্য আমাদের চলে যেতে হবে সেভ আইকনে। তারপর গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটি দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএলপি লিঙ্কটি পেতে হলে একটি লাইক একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো Design বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।